I found a love I never know. চলো গান শুনতে শুনতে সংসারে কাজ সারছি, ক্যামেরা ধরার কেউ নেই। গুড আফটারনুন, সাড়ে বারোটা বাজে, বারোটা দশ বাজে। আমি ঘরের কাছে গেলাম না, কারণ শর্টসের মধ্যে ছাড়বো ভাবছি। এখানে বিস্কুটের মাংস বসিয়ে দিয়েছি, এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। ওকে, চুলটা কিন্তু আমি ছাড়লাম জাস্ট যাতে নিজেকে একটু সুন্দরী লাগে, মানে সুন্দরী কমলা। তো এবার কি আছে, ইলিশ মাছটা ভাবছি একদম বেশ মশলা টশলাতে একদম মাখা মাখা কাই কাই একটা গ্রেভি টাইপের করবো। আর সুব্রত মজুমদারের জন্য ডিমের ঝোল, বড়া ভাজা, পাতলা করে ডিমের ঝোল হবে আর বড়া ভাজা হবে, আর আমাদের একটু ইলিশ মাছ। এটা আপাতত প্ল্যান, একদম পাতলা করে মাখা। মানে বেশ কৃষ্ণা একটা রেসিপি বলছিল যে সীমা এইভাবে তুই ইলিশ মাছটা করিস, তোর মুখের রুচিটাও আসবে আর একটু খেতেও ভালো লাগবে গরম ভাতে। তো ইলিশ মাছ যেভাবেই রাঁধো সেভাবেই খেতে ভালো লাগে। তা এখন বের করলাম, পুজোর স্পেশাল টাইম চলছে বলে একটু বের করলাম যে মা মেয়ে দুজনার হয়ে যাবে এনাফ। আর সুব্রত মজুমদারের ডিম, বড়া ভাজা, আর সেরকম এমার্জেন্সি হলে ডাল করব, এমার্জেন্সি হলে, নাহলে করব না। আমার বাসন সব আমি নিজের হাতে মেজেছি, নিজের হাতে। এখানে সমস্ত বাসন মেজে রেখেছি, আর কিছু ঝুড়িতে অবশ্যই আমি তুলে দিয়েছি বাসন। ওকে, টেবিল, খাবার টেবিল নিজে হাতে নিজে হাতে পরিষ্কার করছি, ক্যামেরা ধরার কেউ নেই, কারণ স্বামী, আমার স্বামী তো ব্যবসাদার, আমার নিরীহ স্বামী চলে গেছে দোকানে। আর আমার মেয়ে প্রচুর কালকে হেঁটেছে, প্রচুর হেঁটে ঠাকুর দেখেছে, তাই পা ব্যথা করছে, ঘুমাচ্ছে সকালবেলা। হ্যাঁ, সুব্রত মজুমদার অবশ্যই আমাদের জন্য জলখাবার এনে দিয়েছে, কচুরি, ঠাকুরমশাইয়ের দোকানের কচুরি আর ছোলার ডালের তরকারি। তা সেটা আমরা তো খেয়ে নিয়েছি, মা আমি খেয়ে নিয়ে মেয়েকে বললাম তুমি এখন ঘুমাও, আরামসে ঘুমাও, আর আমি এদিকে সংসারে মানে রান্না বান্না এগুলো সেরে টেরে নিয়ে তারপরে আসি। অ্যাকচুয়ালি প্রচুর চুল পেকে গেছে জানো তো, এই একটু ঢেকে রাখার চেষ্টা। বয়স কি আর লুকানো যায়? যায় না, তাও আমরা জোর করে একটু বয়স লুকানোর নানান রকম কেরামতি করি আর কি। তো কেরামতি তো আমাদের কাজই হচ্ছে কেরামতিগিরি করা। কিন্তু এখানে মনে হচ্ছে বৃষ্টি নেমে গেছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখাই বৃষ্টিটা হচ্ছে কিনা। আমার স্বামী কি রেনকোট নিয়ে গেছে? না, নিয়ে যায়নি। এই হলো আমার স্বামীর রোগ, যে রেনকোট নিয়ে যাবে না তো যাবে না। হ্যাঁ, বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমে গেছে। এইবার রেনকোট নিয়ে যায়নি। এই লোকটাকে আমার কি বলতে ইচ্ছা করে, আমি কত কি নিজে হাতে করব বলো তো, আমি কত কি করব, কত।
এই কন্ট্রোভার্সি ঝামেলা সামলাবো না এই স্বামী সামলাবো না এই ঘরদোর সামলাবো, হ্যাঁ না রান্নাঘর সামলাবো না মেয়ে সামলাবো, কোনটা বলো তোমরা, তোমরাই বলো। তারপরে আবার এর ভেতরে আমাকে মানহানির মামলা করতে হবে। ভাবো আমি কি শুয়ে বসে থাকি? হ্যাঁ, তোমরা দেখে মনে করো আমি শুয়ে আছি, আমার দেহ শুয়ে থাকলে আমার ব্রেন কিন্তু চলে। পুরো সংসারটা কিন্তু একা হাতে হ্যান্ডেল করছি। আজকে একটা জিনিস আজকে একটা জিনিস এই বাবা আমার ফোনে জল চলে আসছে, দেখা বৃষ্টি পড়ছে, বৃষ্টি, ইস ঘট বিসর্জনটা গেল গো, ঘট বিসর্জন হচ্ছে। একা সমস্ত দায়িত্ব কিন্তু সুব্রত মজুমদারেরই হাতে ছিল, আমার হাতে কিন্তু কিছুই ছিল না সমস্তটা। আমি মানে আমি বলতেই পারবো না কোথায় কি সুব্রত মজুমদার কি করে না করে। হ্যাঁ, সংসারে রয়েছি, রান্না বান্না খাওয়া দাওয়া সংসার খরচ যেগুলো দরকার যেগুলো করে যাচ্ছে এটা বাদবাকি কিন্তু কোনো দিন কিছু জানতেই পারতাম না কোথায় কি হচ্ছে না হচ্ছে। আর কোনো দিন আগ্রহ সহকারে আমি জানার চেষ্টাও করিনি, কারণ বলে না স্বামী পতি পরমেশ্বর, পতি যেটা করবে সেটাই শেষ কথা। এইভাবে কিন্তু আমাদের মা বাবা শিখিয়ে এসেছে, আর এটাই আমি শিখে এসেছি। এর বাইরে কিন্তু সত্যি বলছি আমি শিখিনি বা আমাকে দাও, আমার হাতে রাখো, আমার বর কত টাকা রোজগার করলো, সেই রোজগারের এত অংশ কোথায় গেল, এত অংশ কোথায় আছে, তোমার কাছে ক অংশ আছে, এগুলো আমি কোনো দিন কোনো দিন জিজ্ঞেস করিনি। কিন্তু এখন সুব্রত মজুমদার যেভাবে বারবার দুবার তিনবার যেভাবে অসুস্থ হলো, তারপর দেখলাম না এবার আমাকে সবটা নিতে হবে। ভাবো এখন আমি যদি সবটা নিই, ধরো মেয়ের বিয়ের দায়িত্ব থেকে শুরু করে সংসারের দায়িত্ব থেকে শুরু করে স্বামীর এই ওই সেই দায়িত্ব থেকে শুরু করে, তাহলে আমাকে তো অবশ্যই মাথার মধ্যে তো একটা চিন্তা রাখতেই হবে, তাই না? একটা চিন্তা, সেই চিন্তাগুলোই কিন্তু আমি করি যে কোথা থেকে শুরু করব, কোথায় কি করব। আর একটা কথা সত্যিকারে বলছি, আমাদের কিন্তু আহামরি আহামরি কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আহামরি কিছুই নেই। কিন্তু হ্যাঁ, রানিং চলছে, যেগুলো চলছে। তারপরে তোমরাও তো জান, আমি তো কম বেশি আমি মিথ্যা কথা বলি না, এটা তোমরা দেখেছো, আমি বলেওছি যে এইরকম এরকম কিছু কাজ হচ্ছে সেইগুলো। এখন শুধু মাথার উপরে মনে হচ্ছে যেন এটা একটা বড় দায়িত্বই, দায়িত্বটা কমপ্লিট করার দরকার। তাই তোমরা ভাববাই দেখো আমি টেবিলও কীভাবে পরিষ্কার করেছি দেখো।
আমার ডাইনিং টেবিলের উপরেও না কোনো রকমের ইয়ে থাকলে চলবে না, মানে একদম মসৃণ একটা ব্যাপার হতে হবে, ওই একটা মানে কাদা কাদা ভাবা ওরকম না আমার চলবে না। আমার খুব আমার আমি করি না করি না, কিন্তু আমি যে কাজটা ছোবো সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কমপ্লিটলি সে কাজটা করব। আপাতত মোটামুটি তোমাদের কাজ আমি দেখিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি, বাসন মেজে ফেলেছি, সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। যে স্বামী আসার আগে মোটামুটি রান্না আমার গোছানো হয়ে যাবে। আমার স্বামীকে একদম গরম গরম ভাত, গরম গরম বড়া, গরম গরম ডিমের ঝোল পরিবেশন করব। ইয়েস, যারা ভাবো আমি কাজ করি না তারা রং। আমি অ্যাকচুয়ালি মাম্পিকে শেখাই, শোনো সব যদি আমি করে নিই, এই যে আজকে ও ঘুমাচ্ছে আমি তো করছি, কিন্তু সবসময় যদি ওকে আমি ঘুম পাড়িয়ে রাখি আর আমি যদি কাজ করি তাহলে ও শিখবে কি করে? তো শিখবে না। শেখানোর জন্যে অনেক সময় নিজেকে ঠুটো জগন্নাথ হয়ে যেতে হয়। টাটা। বহু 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 বহুদিন পর বহুদিন পর আমি আজকে টোটাল রান্না কাজ, বাসন মাজা, রান্না, বিস্কুটের খাবার হয়ে গেছে। এই যে ভাত বেড়ে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এই যে বিস্কুটের মাংস, বিস্কুটের ভাত সবার আগে ওরটাই নামিয়েছি। এই যে আহারে আমার শুঁক পচা আরও আছে অবশ্যই, মানে আজকে আর নাইটি আমার মানে নিচে নেই, টেনে উপরে উঠে, মানে এই নিচে পায়ের জল বারবার পায়ে টাচ হচ্ছে, মানে কীভাবে নিজেকে গঠন করে ফেলেছি, মানে কাজ না করে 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 একবারে যাচ্ছে তাই করে ফেলেছি। তো যাই হোক, এখানে রেডি করে ফেলেছি, রান্না হয়নি কিন্তু, এটা কাঁচা এখনও, এটা সব রেডি করা আছে। আর এইদিকে সুব্রত মজুমদারে, আহারে গরম গরম ডিমের ঝোল। আমার এর ঢাকনা কোথায়, স্টিলের ঢাকনাটা কোথায় খুঁজে পাচ্ছি না, কোথায় মানে ফ্রিজে নাকি বুঝতে পারছি না। যাই হোক, সুব্রত মজুমদার গরম গরম আমাকে কৃষ্ণা বলেছে, কৃষ্ণা দাস, আমি নাকি মাংস বা তরকারি নাড়ি না, ওদেরকে হাত বুলাই, মানে ওদের ব্যথা পাবে বলে আমি জোরে নাকি নাড়ি না, কারণ আমি এক হাতে ফোন ধরে থাকি তো, আর এটা উল্টে যাওয়ার চান্সটা বেশি থাকে, ওই জন্য আমি হালকা করে নাড়ি। নাড়ি, যাকে যেরকম কসরত করতে হবে তার সাথে তো সেটা করতেই হবে। যাই হোক, এটা ডিমের ঝোল সুব্রত মজুমদারের, ওকে। আর এই দেখো আমি বড়ার সব রেডি করে ফেলেছি। এটা গরম গরম, এটা একদম গরম গরম ভাজা হবে। মাছটাও মোটামুটি গরম গরমই নামানো হবে। দেখো একদম একদম টাইট টাইট ফিস। এই দেখো রান্নাঘরের বর্তমান পরিস্থিতি, একবারে যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে তাই। এগুলো মাম্পি আর আর আমার দ্বারা হচ্ছে না, অনেক করে ফেলেছি। এই বিস্কুটকে খেতে দেবো, মজুমদারকে খেতে দেবো, মানে খাবার রেডি করাটা আমার পালা ছিল, আমি করে ফেলেছি। এর পরবর্তী অংশ, আরে ঘুমাচ্ছে আর রেস্ট নিচ্ছে, সেই কটা বাজে, পুরো পৌনে দুটো মানে একটা পঁয়ত্রিশ বাজে। ওকে, আমি কিন্তু কাজে নেমেছি বারোটা দশে, একটা পঁয়ত্রিশ বাজে। তার ভেতরে ভাত নামিয়েছি গরম, বিস্কুটের মাংস নামিয়েছি, আর ডিমের ঝোল প্রায় হয়ে এসেছে, মাছ পুরো রেডি করে ফেলেছি, বড়া ভাজাটাও রেডি করে ফেলেছি। ওকে, আর চান তো আমি সকালবেলায় করে বুড়িমা দর্শন করতে গেছি, তোমরা জানো, কেউ বলতে পারবে না নেত্রী কাজ জানে না, কেউ বলতে পারবে না, বলে দিলাম। একদম বাহিনী চালাচ্ছি, কম ব্যাপার না। জয় জয় কালী, জয় মা কালী, তেরা বচন না যায় খালি। আরে সাবাস, তোর বাড়ি পড়েছে মরকটের মুখে, আমার মন প্রাণ শান্তি হয়ে গেছে। কেমন খেলি রে। আর নির্লজ্জ বেহায়াও আরও কিছু মানুষ কমেন্ট লিখেছে, আমি সেটাও বলে দিই যে কেউ কেউ আমাকে নিয়ে বা মাম্পিকে নিয়ে নোংরা, I don't care, কারণ বলছি আসল মুখোশ ওদের খুলে গেছে। সবথেকে বড় ব্যাপার, যে নিজের বইয়ের একদম গোপন থেকে গোপন পার্ট সোশ্যাল প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল, এখানে এমন কোনো দেশের মানুষ নয় যে ইউটিউব দেখে না। তাহলে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সেখানটায় যদি ওই রকম একটা কদাকার, মানে একটা সবথেকে গোপন বিষয় যদি ও তুলে ধরতে পারে, ও সব কিছু করতে পারে, ওর পক্ষে সব কিছু সম্ভব। এটা ভেবেই তোমরা চলবে। এরপরটা যদি ভেবে না চলতে পারো, আমি আর কর্তৃপক্ষ মানে সীমা মজুমদার আর কিছু দায় নেবে না। ওকে, বোঝা গেছে? চলো, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, আমার কাজকর্ম আরেকবার ডিমের ঝোলটা দেখবা নাকি পুরাইয়া পুরাই, সাবাস কি মাইরি, ও হো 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 হো, গন্ধটাও কিন্তু সুন্দর বেরিয়েছে। তোমরা তো আর গন্ধ পাচ্ছ না। দেখো আমার স্বামী খাবে, তারপরে তো আমি আমার স্বামীকে তো যেমন তেমন খাওয়াতে পারি না। আমার স্বামী বড়া খেতে ভালোবাসে, ডিমের ঝোল খেতে ভালোবাসে, এগুলো মাছটা খায় না গো বেচারি, জন্মে থেকেই নাকি ইলিশ মাছ খায় না। আমি কী করব। মাঝে মধ্যে তো আমাদেরও মন চায়, তাও তো ওনার জন্য আমরাও খাই না। তবুও কচিত কদাচিৎ কখনো সখনো মন তো চায়। আমার মা তো আবার আমাকে ইলিশ মাছ খাইয়েই বড় করেছে। আমাদের আমার বাপের বাড়িতে ইলিশ মাছের সিজন, ইলিশ মাছের সময় শুরু থেকে ইলিশ মাছ ফুরিয়ে যাওয়ার পরেও ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, থালাতে ইলিশ মাছের গন্ধ, গ্লাসে ইলিশ মাছের গন্ধ। এখন তো ইলিশ মাছের সেই স্মেল বা সেই গন্ধটা ইয়ে হয় না। একটা সময় ইলিশ মাছের গন্ধ মানে সব। আর বর্ষার সময় ইলিশ উঠবে আমাদের বাড়িতে প্রতিদিন ইলিশ, ইলিশের তেল ঝাল, ইলিশ সর্ষে, ইলিশ ভাপা, ইলিশ বেগুন দিয়ে, ইলিশ আলু দিয়ে, বেগুন দিয়ে, কচু দিয়ে, ইলিশ মাছ ভেজে কাঁচকলা দিয়ে, মানে ইলিশের ভ্যারাইটিস, ইলিশ মাছ ভাজা। আমি তো আবার মা, আমার মানে মা বাপি ঝাল খেত, আমি আবার আমার বাপিরও ইলিশ মাছ প্রিয়, আমার মায়েরও ইলিশ মাছ প্রিয়, এই জন্য ইলিশ মাছ, খাসির মাংস, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ। এবার আমি ধরো ঝোল মোল, আমার আবার ইলিশ মাছের যত টেস্ট সেরকম আমি পেতাম না, কিন্তু আমি কিন্তু একেবারে আলাদাই ছিলাম। কিন্তু তবু আমার জন্যে প্রতিদিন গরম গরম বড় বড় পেটি ডিম আলাম, ইলিশ মাছগুলো ভাজা, আমাকে খুব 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 যত্ন খাইয়ে দাইয়ে একবারে গোদস করে মানুষ করেছে। বিশ্বাস করো, আমি যখন যুদ্ধে নামি না তখন আমি আলাদা সীমা হয়ে যাই, আর আমি যখন আরাম করি তখন আমি আলাদা সীমা হয়ে যাই। কোথায় লুকাবে ভাবছে ও, ঢাকের আওয়াজ আর বোমের আওয়াজ পেলে ও কোথায় লুকাবে ও ভাবছে। ঝুঁকুলি, তোমার ভাত, তোমার ভাত তো এটা, তোমার ভাত। খাইয়ে দাইয়ে একদম হিতপুষ্ট করে মানুষ করে। যদি এরম বড় বড় পেটি, মানে ইলিশ মাছের পেটি, ডিমালা পেটি একদম ভাজা, আর মাছের ইলিশ মাছের তেল দিয়ে ভাত মাখিয়ে দেবে, নো কাঁচা লঙ্কা, নো কোনো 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 লঙ্কা না, আমি কোনো ঝাল খেতাম না, মাখিয়ে দেবে ব্যাস ওইটুকু ভাত। আর বিশেষ করে আমি তোমাদের এটা বারবার বলেছি, অনেক ভিডিওতে বলেছি, আমাকে কিন্তু সচরাচর আমার নিজের হাতে আমাকে আমার মা বাপি খেতে দিত না, কারণ আমি অনেক সময় ধরে খেতাম আর তাতে ওদের অস্বস্তি ফিল হতো। তার জন্য সবসময় ওরা চেষ্টা করতো ওরা মেখে আমায় খাইয়ে দেবে, মানে যাতে পেটটা আমার ভাত, মানে ভাতটা আমার পেটে যায় আর চটপট যায়। আর ওই ভাত কচলাতে কচলাতে চিবাতে চিবাতে ঠান্ডা জল হয়ে যাবে, সেই খাওয়াটা নাকি ওদের হিসেবে আমার গায়ে লাগবে না, বলে সেই খাবারটা নাকি কুকুরের পেটে চলে যাবে। তার জন্যে ওদের সবসময় টেন্ডেন্সি ছিল, মানে ওদের এটাই উদ্দেশ্য, মিশন ছিল, পিঙ্কিকে কোনো মতে কোনো খাবার নিজের হাতে দেয়া যাবে না, যেটুকু খাবে যা খাবে ওরাই চটকে ওরাই গিলিয়ে দেবে। এই এইসবের জন্য যদি ওরা ব্যস্ত থাকতো তখন লোক রাখতো, সে আবার আমাকে খাইয়ে দিয়ে যেত। সত্যি আমি একটা ওয়ার্ড, একখানা ওয়ার্ড না বানিয়ে বলছি, না বাড়িয়ে বলছি, আমি তোমাদেরকে বলছি, তোমরা কানে শুনছো, কিন্তু যদি সত্যি আর মিথ্যা বলি একজন শুনছে। আমার মা বাপি এতটাই যত্নে আমায় মানুষ করেছে, বিশ্বাস করো, বিশ্বাস। আমি সবসময় প্রত্যেকটা মানুষকে সত্যি কথাই বলি। আমার শ্বশুরবাড়িতেও আমাকে যত্ন করেছে, ওই জন্য আমার কারোর প্রতি আক্ষেপ, দুঃখ, রাগ কিচ্ছুই নেই। টাটা। একটু সীমাদির ছোট্ট একটু বর্ণনা দিলাম। অনেকে হিংসা করে তো জলে, আমি বুঝি না হিংসা করা জ্বলার কারণটা কি। আরে তোদের কাছে তো এমন এমন জিনিস আছে যেগুলো আমার কাছে নেই, তো সেগুলো নিয়ে খুশি থাক না। সত্যিকারে বলছি, তোদের কাছে মহান মহান জিনিস আছে যেগুলো কিন্তু আমার কাছে নেই, আর সেগুলো পাওয়ার জন্য আমি সারাদিন কাঙালের মতন ঘুরি হাগলায়। তার জন্য যাকে তাকে নিজের ভেবে ফেলি, যার তার কাছে চলে যায়, যাকে তাকে নিজের করে নিয়ে তার হয়ে লড়তে শুরু করে দিই। তোদের তো সেটা নেই, তাই না? চলো টাটা, বাই বাই।